নমস্কার বন্ধুরা, welcome to from Dolly's Recipe Book. সবাইকে আমার অন্তরের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো। এই রেসিপিটা আমার মায়ের থেকে শেখা একটা রেসিপি, আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি কিছু লাউ টুকরো করে নিয়েছি, আর ছোট একটা আলু নিয়েছি এরম টুকরো করে, আর লাউয়ের ডাঁটা, আর এখানে ছোট বেগুন যেগুলো চচ্চড়ি খায় সেই বেগুন আমি নিয়েছি, আর ছটা কাঁচা লঙ্কা। এই ইনগ্রেডিয়েন্ট দিয়ে আমি রান্না করব। আর মানে সবজি বলতে এইগুলোই নিয়েছি, আর লাউয়ের পাতা, লাউ ডগার পাতা, লাউ ডগার ডাঁটা আর লাউ ডগার পাতা, লাউ ডগা আর লাউ দিয়ে এই রেসিপিটা মেনলি হবে। এখানে আমি টু টিস্পুন কালো জিরে নিয়ে নিচ্ছি। আমি এটা প্রথমে গ্রাইন্ড করব, মানে জল ছাড়া প্রথমে আমি এটা একটু ঘুরিয়ে নেব মিক্সিতে, কারণ এত অল্প মশলা এখনই জল দিয়ে দিলে এটা ভালো পেস্ট হবে না। তো সেই জন্যে আমি দেখুন আগে শুকনো একটু ঘুরিয়ে নিলাম। এইবার এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দেব আর একটু জল দেব। এই তিনটে কাঁচা লঙ্কা আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিচ্ছি, আর এখানে একটু জল দেব। দিয়ে এবার আমি পেস্ট বানাবো, কারণ এত অল্প মশলা প্রথমেই জল দিলে ওটা আর হতে চায় না। এখন আমি কালো জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট বানালাম, আর এই কটা কলাইয়ের ডালের বড়ি মানে বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আর তেল গরম হলে আমি আগে বড়িগুলো ভেজে নেব। আপনাদের যদি আমার রান্না ভালো লাগে তাহলে একটা লাইক করার জন্য অনুরোধ রইল, আর অনুরোধ রইল শেয়ার করার জন্যে। এবার আমি আগে বিউলির ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। আপনাদের রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে আমার পরের রান্নার নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলো তুলে নিলাম। এখানে আর সামান্য একটু তেল, মানে হাফ টেবিল স্পুন মতো তেল আমি অ্যাড করে দিচ্ছি, কারণ অনেকটা সবজি আছে তো আর একটু তেল দিলে রান্নাটা ভালো হবে। এবার তেল গরম হয়ে গেছে, আমি হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর সবজিগুলো সব একসাথে কিন্তু আমি দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি এই সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো আমি একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, আর তারপরে আমি একে একে সব ইনগ্রেডিয়েন্টগুলো দিতে থাকবো। এই রান্নাটা আমার মা করতো, শীতকালে এটা পালং শাক দিয়েও কিন্তু করা যায়, খুবই টেস্টি হয়। এবার আমি এখানে হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দিলাম, লাগলে আবার পরে দেব। আর হাফ টিস্পুনের চেয়ে একটু কম হলুদ দিলাম, কারণ এটা কিন্তু একটু সাদা সাদা হয়। আর এখানে আমি সুগার ফ্রি দিলাম, আপনারা হাফ টিস্পুন চিনি দিয়ে দেবেন। আর তিনটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি সব ভালো করে মিশিয়ে দেব। এখানে আমি হলুদটা একটু কম ব্যবহার করেছি, কারণ এই মানে রান্নাটা কিন্তু একটু সাদা সাদা হয়, হলুদের ব্যবহার এখানে কমই করা হয়। আমি এখন হাফ টি স্পুন লবণ দিয়েছি, তবে দরকার হলে পরে আবার একটু দিয়ে নেব, কারণ আগেই বেশি করে দিলে যদি লবণ বেশি হয়ে যায় তখন কিন্তু অসুবিধা হবে। এবার যে লাউ শাকগুলো ছিল সেগুলোও আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে লবণ যদি বেশি হয়ে যায় সেটাকে আর কিছু করার থাকে না, কিন্তু কম হলে পরে অ্যাড করে নেওয়া যায়, তাই আমি লবণটা একটু বুঝিয়ে দিলাম। আর এইসব মানে নিরামিষ সবজি রান্নার পর অনেকটা কমে যায়, তাই প্রথমে ঠিক কতটা সবজি আছে ওটা বোঝা যায় না। এখানে আমি মিক্সি ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিলাম। এবার আমি সব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। আর এরপরে ফুটে উঠেছে, ফুটে ওঠার পর এখন আমি কিন্তু লো করে ফ্লেমটা লো করে মানে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। কিন্তু মাঝখানে পাঁচ মিনিট বাদে আমি এসে একবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে ওপরের সবজিগুলো একটু নিচে চলে যায়, তাতে ভালোভাবে সব সবজি সমানভাবে সেদ্ধ হবে। তাই পাঁচ মিনিট বাদে এসে একটু নাড়াচাড়া দিয়ে আবার আমি পাঁচ মিনিটের জন্যে ঢেকে পাঁচ মিনিট বাদে ফিরে আসলাম। পাঁচ মিনিট বাদে মানে মোট দশ মিনিট আমি এভাবে রান্না করলাম। এবার আমি বড়িগুলো মিশিয়ে দিচ্ছি। বড়িটা কিন্তু একটু পরেই মেশাতে হবে, তা না হলে বড়ি ভেঙে পুরো তরকারির সাথে ঘেটে যাবে, তাই আমি বড়িটা একটু পরে মেশালাম। এখন বড়িটা সব সবজির সাথে মিশিয়ে দিয়ে এবার আমি কালো জিরে যে পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে আমি টু টিস্পুন দিয়ে দিচ্ছি, কারণ ওটা কিন্তু আমার কাঁচা লঙ্কা আর জল আর কালো জিরে মিশিয়ে অনেকটাই হয়ে গেছে, তো সেখান থেকে আমি টু টিস্পুন ব্যবহার করলাম। এবার এটাও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি দু মিনিট এটা ভালোভাবে রান্না হতে দেব, যাতে মানে কালো জিরের কাঁচা গন্ধটা না থাকে। তাই এটা দু মিনিট এখন একটু রান্না হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এই রান্নাটা একবার করে খাবেন, এটা কিন্তু খুব সুন্দর হয় নিরামিষের দিনের। এখন শ্রাবণ মাস, অনেকেই নিরামিষ খাচ্ছে। এবার দু মিনিট বাদে আমি এখানে তিন টেবিল স্পুন মানে থ্রি টেবিল স্পুন মতো দুধ মিশিয়ে দিলাম। আর মিশিয়ে এটাও ভালো করে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর আবার এটা আমি দু মিনিট হতে দেব, কেননা কাঁচা দুধের গন্ধটা যাতে চলে যায়। যদিও আমার এই দুধটা ফোটানোই ছিল। এবার আমি আবার একটু নুন অ্যাড করছি, কারণ আমি দেখলাম যে নুন কম হয়েছে, তার মধ্যে এখন দুধ অ্যাড করেছি, তো ওই জন্যে আমি আবার হাফ টিস্পুন মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দু মিনিট মোটামুটি এটা আমার ফোটানো হয়েছে। এখন কিন্তু আবার গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি, মানে ঢাকনা ফাইনালি খুলে দেওয়ার পর কিন্তু আমি গ্যাসের ফ্লেম আবার মিডিয়ামে করে দিয়েছি।
এবার আমি এখানে কিছু ধনে পাতা মেশাবো, আর হাইতে রাখবো না, কেননা হাইতে রাখলে কিন্তু জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার আমি ধনে পাতা মিশিয়ে দিচ্ছি, আর মিশিয়ে ভালোভাবে নেড়ে আর এক মিনিট হতে দেবো, যাতে ধনে পাতার গন্ধটা ভালোভাবে চলে যায় রান্নার মধ্যে। ব্যাস, এইবার মোটামুটি ভালোভাবে মিশিয়ে আমি এক মিনিট রান্না করে নিলাম। এখন কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। দেখুন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু ততই সুন্দর। আমি আবার আসবো নতুন কোনো রান্না নিয়ে। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।